বড় থানার মানবাজার 2 নম্বর ব্লকের বুরুডি মোড়ে শহীদ দিবস পালন করল তৃণমূল কংগ্রেস। 2010 সালের 28শে জুলাই মানবাজার 2 নম্বর ব্লকের তৃণমূল কংগ্রেসের একনিষ্ঠ কর্মী হলধর মাহাতো বুরুডি মোড়ে সিপিআইএমের সশস্ত্র হারমাদ বাহিনীর গুলিতে খুন হন। গতকাল রবিবার ছিল তার 14তম মৃত্যুবার্ষিকী। প্রথমে হলধর মাহাতোর মূর্তিতে মাল্যদান ও দলীয় পতাকা উত্তোলনের মধ্য দিয়ে শহীদ দিবস পালন করল মানবাজার 2 নম্বর তৃণমূল কংগ্রেস। উপস্থিত ছিলেন বান্দোয়ান বিধানসভার বিধায়ক রাজীব লোচন সরেন, জেলা পরিষদের কর্মাধ্যক্ষ প্রতিমা সরেন, জেলা তৃণমূল কংগ্রেসের চেয়ারম্যান ও পূর্ত কর্মাধ্যক্ষ হংসেশ্বর মাহাতো, তৃণমূল কংগ্রেস ব্লক সভাপতি সুধীর চন্দ্র সরেন, সহসভাপতি শান্তি গোপাল গাঙ্গুলি ও দীনবন্ধু হালদার, যুব সভাপতি অমিতেশ মাহাতো, মানবাজার 2 নম্বর ব্লক সভাপতি বাসন্তী মাহাতো, তৃণমূল কংগ্রেসের বান্দোয়ান ব্লক সভাপতি জগদীশ মাহাতো, গুরুপদ টুডু। এছাড়া উপস্থিত ছিলেন পঞ্চায়েত সমিতি ও গ্রাম পঞ্চায়েতের নির্বাচিত সদস্য সদস্যা। এছাড়াও তৃণমূল কংগ্রেসের ব্লক, পঞ্চায়েত ও বিভিন্ন বুথ স্তরের সমস্ত নেতৃত্ব, কর্মী সমর্থক। বড় থেকে দিব্যেন্দু মাহাতো রিপোর্ট, Rupasi Bangla Media.